আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহু। আমরা জানি যে 10ই ফেব্রুয়ারি 2025 সাল থেকে আইন পরিবর্তন হয়েছে, বিশেষ করে সিটিজেনশিপের ক্ষেত্রে। No citizenship for refugee who enter Britain illegally. Refugee যারা ব্রিটেনে ইলিগেলি প্রবেশ করেছে, তাদের জন্য ব্রিটিশ সিটিজেনশিপ হবে না। এটা 10ই ফেব্রুয়ারি 2025 সাল থেকে কার্যকর হয়েছে। রিফিউজি এবং Home Office quietly change the guidance for case worker. British citizen এটা নীরবে করেছে, কোনো ধরনের অ্যাডভান্স ডিক্লারেশন না দিতে, আমরা আগেই জানি। এবং গাইডেন্সে যেটা বলছে, relates to how applicant is judged to have good character, which is part of assessment on deciding whether grant citizenship. Good ক্যারেক্টারটা deciding factor, good ক্যারেক্টারটা। It now advises case worker to reject an application if the person arrived illegally, such as crossing channel in a small boat or in a back of lorry. হ্যাঁ, ব্যাক অফ লরি বা স্মল বোটে যদি আসে, তাহলে তাদের মানে ইয়ে দেওয়া হবে না, রিজেক্ট করবে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনস। এবং a refugee can apply for citizenship a year after obtaining indefinite leave to remain. Indefinite leave to remain পাওয়ার এক বছর পরে তারা অ্যাপ্লাই করতে পারে, which allows a foreign national permanently settle in the UK. Foreign national permanently settle করতে পারে। They are also able to apply for indefinite leave to remain after 5 years of being granted asylum. এবং অ্যাসাইলাম মানে কাউন্সিল যেটা, রিফিউজি কাউন্সিল যারা বলছে, এস্টিমেটেড নিউ গাইডেন্সে অ্যাটলিস্ট 71,000 refugee from obtaining British citizenship পাবে না, 71,000। অর্থাৎ নতুন রিফিউজি কাউন্সিল এই গাইডেন্সটা যেটা বলছে, নতুন গাইডেন্স যেটা চালু হয়েছে 10ই ফেব্রুয়ারি 2025 থেকে, এতে 71,000 রিফিউজি তারা সিটিজেনশিপ পাবে না, বঞ্চিত হবে সিটিজেনশিপ থেকে। This based on number of migrant known to have entered UK on small boat. এটা মানে ইউকে স্মল বোটে যারা মানে ঢুকছে, তাদের মানে সংখ্যা বা উপাত্ত বেস করে এটা পাওয়া গেছে। Over the past 6 years, গত 6 বছরে, অর্থাৎ গত 6 বছরে 71,000 মানুষ তারা রিফিউজি হয়ে আসছে ডিঙ্গি নৌকায়, স্মল বোটে, এবং এই সংখ্যা 71,000, 71,000 মানুষ ব্রিটিশ সিটিজেনশিপ থেকে বঞ্চিত হবে। এবং যারা এই নর্মালি কোয়ালিফাইং সিটিজেনশিপ না, সিটিজেনশিপের জন্য বর্তমানে কোয়ালিফাই করা এবং অ্যাপ্লিকেশন করা স্টার্ট করতো তারা আর কি। বলছে past 6 years who would potentially start qualifying for the citizenship from now. এখন থেকে তারা ক্লেম করতে পারতো। এই সংখ্যা 71,000, সুতরাং 71,000 রিফিউজি, আরও যারা যারা লরির ব্যাকে করে আসছে তারাও এর মধ্যে পড়বে, মানে এর বাইরে পড়বে। A total of 41,977 migrants who arrived small boats since 19 have been granted refugee status. 41,977 John already refugee status grant করা হয়েছে 2019 সাল থেকে যারা আসছে। আউট অফ ফার্দার, আরও further 41,391 waiting for a decision on their asylum claim. R 27,631 are estimated to be granted refugee status based on present grant rate. There will be also additional refugee যারা arrive illegally via route such as lorry. এর বাইরেও যেটা আমি আগে বলছিলাম, লরিতে আসছে, ফিগার এটা যেগুলি রেকর্ডেড না আর কি, ডিঙি নৌকা আসলে রেকর্ড করা হয়ে যায় আর কি। Changes come just days after Labour announced that it is scrapping rules set by previous Conservative government that barred illegal migrant from permanent settlement and citizenship. Permanent যেটা টরি পার্টির যে আইনটা, সেই আইনটা বাতিল করার কয়েকদিনের পরেই এটা নতুন আইন, মানে নতুন গাইডেন্স ঘোষণা করলো লেবার পার্টি। যদিও বলা হচ্ছে রুলস অ্যানাউন্স this week, যেটা মানে এই ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বা যেটা ডিক্লেয়ার করা হয়েছে বা মানে প্রথমার্ধে যেটা ইউজ করা হচ্ছে, মানে সকলের জন্য প্রযোজ্য হবে, শুধুমাত্র রিফিউজি না, সকলের জন্য প্রযোজ্য হবে। এ হোম অফিস স্পোক্সপারসন বলছে, there are already rules that can prevent those arriving illegally from gaining citizenship. Already rule আছেই, তারা বলছে। This guidance further strengthen the measures to make it clear that anyone who enter the UK illegally face having British citizenship refused. এটা মানে হোম অফিস বলছে, এটা অলরেডি আইন আসছে, আমরা গাইডেন্স দিয়া বিষয়টা আরও ক্লিয়ার করলাম। These changes come just a week after Tories announced new immigration policy that would further increase how long migrant must wait before being allowed to apply for British citizenship. এটা টরি যে ঘোষণা করছে, তারা লঙ্গার করতে চায় কখন মানুষ ব্রিটিশ সিটিজেনশিপ পাবে, তারপরেই এটা ঘোষণা আসলো, no citizenship for the refugee who enter Britain illegally. আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।